নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো আজকে অনেক বড় বড় আপডেট বেরিয়ে আসছে। মেরিনাস এরিনা একটা বোম ফেলেছে, সে ব্যাপারে বলবো। তার আগে পাঞ্জাবের একটা Transfer update দিই। তো পাঞ্জাব আজকে অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে 23 বছর বয়সী উইঙ্গার নিহাল সুদেশকে তারা সাইন করিয়ে নিয়েছে। 60 লাখ টাকা মার্কেট ভ্যালুর এই প্লেয়ারটা কেরালা ব্লাস্টার্স থেকে একটা লোন ডিলে পাঞ্জাব এফসিতে গেল। কেরালা তাকে রাহুল কেপির বিকল্প হিসাবে কিন্তু উইং পজিশনে নামাতো, সেখান থেকে পাঞ্জাব কিন্তু খুবই ভালো এই উইঙ্গারটাকে সাইন করিয়ে নিয়েছে। এরপর আমরা যদি একটু মোহনবাগানের কথা বলি, তো শোনা যাচ্ছে মোহনবাগান এবছর মলিনার আন্ডারে আইএসএল এ একটু ডিফারেন্ট স্ট্র্যাটেজিতে খেলবে, যেখানে তারা দুজন বিদেশি ডিফেন্ডার খেলাবে আর দুজন বিদেশি স্ট্রাইকার খেলাবে। মাঝমাঠে তারা সম্পূর্ণ ভারতীয় স্কোয়াড খেলাবে। সেখানে মেক শিওর করা হবে কাউকো যে রোলটা পালন করতো সেটা যেন থাপা আর সাহাল দুজনে মিলে পালন করে। এবং যদি এই কম্বিনেশনটা অর্থাৎ সাদিকু, থাপা, সাহাল ডুরান্ড কাপে ইমপ্রেস করতে পারে, তাহলে মোহনবাগান দুজন বিদেশি ডিফেন্ডার আর চারজন ফরেন অ্যাটাকারকে রেজিস্টার করাবে আইএসএল এ। তো মার্কাস যেটা বলেছিল 6 নম্বর বিদেশি হিসাবে কিন্তু আপাতত সাদিকুই থাকছে। এবার যে বিগ বোমটার কথা বলছিলাম সেটা হচ্ছে মেরিনাস এরিনা আজকে ড্রপ করেছে, যেটা আনোয়ার আলীকে নিয়ে। তো প্রথমেই বলে দিই, আনোয়ার কিন্তু 4 বছরের একটা লোনে মোহনবাগানে সাইন করেছিল। মোহনবাগানের সঙ্গে তার পার্মানেন্ট ডিল কিন্তু কখনোই ছিল না। আর আনোয়ার আলীর গুরু বলো, এজেন্ট বলো, সবই হচ্ছে রঞ্জিত বাজাজ। এবং শোনা যাচ্ছে আনোয়ার হয়তো মোহনবাগান ছাড়তে পারে, বা রাদার মোহনবাগানের সাথে আনোয়ারের বনিবনা হচ্ছে না। এবং মেরিনাস এরিনার কথায় যেহেতু আনোয়ার আলীর কারণে মোহনবাগানের ড্রেসিং রুম অনেক খারাপ হচ্ছে, আনোয়ারের ডিমান্ড নাকি দিন দিন বেড়ে যাচ্ছে এবং তার ডিমান্ড যদি সবসময় পূর্ণ করা হয় তাহলে অন্যান্য প্লেয়াররাও কিন্তু ইনডিসিপ্লিন হয়ে উঠবে এবং ড্রেসিং রুমের পরিবেশ ঠিক থাকবে না। সেই কারণে আনোয়ারের ডিমান্ড কিন্তু মানা হচ্ছে না সবসময়। এছাড়া মোহনবাগান যেহেতু এবার ডিসিশন নিয়েছে তারা দুজন সেন্টার ব্যাকই বিদেশি নিয়ে খেলাবে, তাই আনোয়ারের গেম টাইমও কিন্তু অনেক কমে যাবে। তো এটাও একটা কিন্তু কনসার্নিং বিষয়। তাই আনোয়ার হয়তো মোহনবাগান ছাড়লেও ছাড়তে পারে এবং অন্য কোনো ক্লাব যদি ভালো অফার দেয় তাহলে আনোয়ার সেই অফারগুলো বিবেচনা করে দেখবে। এবার এখানেই দুটো ক্লাব এন্ট্রি নিয়ে নিয়েছে। আনোয়ার মোহনবাগান ছাড়লে যে দুটো ক্লাব আনোয়ারকে পাওয়ার জন্য ঝাঁপিয়েছে মেরিনার্স এরিনার মতে তারা হলো East Bengal আর বেঙ্গালুরু। ইস্ট বেঙ্গলের সেন্টার ব্যাক পজিশনটা ফাঁকা, তাদের একটা সেন্টার ব্যাক চাই চাই। তাই আনোয়ারের অপশন পেলে East Bengal কিন্তু অল আউট যাবে, তার সাথে সাথে বেঙ্গালুরু। এই এখন সিচুয়েশন। আনোয়ার কিন্তু এখনো অন্য কোথাও সাইন করেনি, তবে মোহনবাগানে তার অবস্থা কিন্তু টালমাটাল। বেঙ্গালুরুতে যেমন এখন প্রচুর সেন্টার ব্যাক রয়েছে, ইস্ট বেঙ্গলে কিন্তু সেরকম কেউ নেই। আনোয়ারের অপশন পেলে কিন্তু তারা ঝাঁপিয়ে পড়বে। তবে এখনই বলার মতো কিন্তু কিছুই হয়নি, এখন দেখতে হবে ব্যাপারটা কোন দিকে গড়ায়। এরপর আমরা যদি একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো ঘরের ছেলে ঘরে ফিরল। দলের তারকা ফুটবলার নাওরেম মহেশ সিং এর East Bengal টিম হোটেলে আগমনের খবর আজকে সোশ্যাল মিডিয়ায় জানানো হয়েছে। মহেশের ছবি সমেত পোস্টের ক্যাপশনে লিখে East Bengal জানিয়ে দিয়েছে যে ঘরের ছেলে ঘরে ফিরল। আজকে প্র্যাকটিসে যোগ দিতে পারে মহেশ সমেত ভারতীয় টিমে থাকা কিন্তু 4 ফুটবলার। এরপর আমরা যদি একটু গ্লেন মার্টিন্সকে নিয়ে কথা বলি, তো গ্লেন মার্টিন্সকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেল, গ্লেনকে কি মোহনবাগান ছাড়তে চলেছে? কারণ মোহনবাগানের সোশ্যাল মিডিয়ার তরফ থেকে ভারতীয় মিডফিল্ডের ফুটবলারদের নিয়ে একটা ছবি ছেড়েছে মোহনবাগান। সেই ছবিতে অভিষেক, সাহাল, থাপা, আপুইয়া, এমনকি দীপক টাংরি থাকলেও নেই কিন্তু গ্লেন মার্টিন্স। গ্লেনের ছবি নেই কেন, এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু হয়েছে। তাই একটা জল্পনা শুরু হয়েছে গ্লেনের সঙ্গে হয়তো সম্পর্ক ছিন্ন করতে চলেছে মোহনবাগান। গ্লেনের খেলা এমনিতেই অনেক সমর্থক পছন্দ করে না। এখন দেখা যাক গ্লেনের ভবিষ্যৎ কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। নমস্কার।